আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি Ideal Agro. আজকে এক মে, ভাইরাল সে Ideal Agro, যে নাকি সব থেকে কমে দিচ্ছে। তো হিউজ পরিমাণ ক্রাউড আসছে দেখার জন্য। এগুলো হচ্ছে ছোট গরুর কালেকশন, দুইশো থেকে তিনশো কেজির মধ্যে হচ্ছে এই শেডটা। এটা হচ্ছে ছোট গরুর কালেকশন তাদের। মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর ছোট গরু আছে
হ্যাঁ, মাপার জন্য ওয়েট করতে হবে।
মাশাআল্লাহ। যদিও বসে গেছে, কিন্তু প্রত্যেকটা গরুই মাশাআল্লাহ খুব সুন্দর। এবং সব থেকে বিষয় হচ্ছে বেশিরভাগ sold, ninety five percent sold, just দুই তিনটা জাস্ট গরু আছে, এছাড়া সবই সোল্ড। এখানে জাস্ট এই দুই তিনটা গরু আছে। এখানে একটা পাকড়া আছে, এই যে একটা পাকড়া আছে। এখানে সুন্দর সুন্দর গরু, এগুলো সবই সোল্ড। আর ওইদিকে কুকুর আছে, যাওয়াই জানা গেলেই খালি ইয়া করে। মাশাআল্লাহ, এগুলো ছিল তাদের ছোট গরু কালেকশন। এবং এটা হচ্ছে খুবই গুতা প্রবণ, এই যে আসলেই খালি গুতা দেয়, যাওয়াই যায় না এটার জন্য, খালি গুতায়। এখন আমরা তাদের মেইন শেডে যাচ্ছি, যাচ্ছি বড় গরু শেডে।
অনেকে তো করতেছে, পরে দেখা যায় আর পাই নাই, ওইদিকে পছন্দ করতে হয় নাই। তিনশো ছয়। এটা কি নয় নাম্বার গরু না? একটু যদি সাইজটা বেশি না এরকম।
তাদের গরুর কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনারা জানেন তারা খুব ধামাকা একটা অফার দিছে, সেটা হচ্ছে চারশো দুইশো থেকে তিনশো কেজি যেগুলা, সেগুলো হচ্ছে আপনার চারশো সত্তর টাকা লাইভ ওয়েট। এবং শুধু লাইভ ওয়েটই না, এটা হচ্ছে আজকে এক মে মেপে যেই ওজনটা পাবেন, ঈদের একদিন বা দুই দিন আগে যখন আসবেন সেম ওজনটা পাবেন। আর মানে ইয়া যেই ওজনই হবে একদিন দুই দিন আগে, তাদের দাম কিন্তু বাড়বে না। অন্যান্য সব জায়গায় কিন্তু দাম বাড়ে, তখন যেই ওয়েট হয় সেই ওয়েট অনুযায়ী দিতে হয়, কিন্তু এটাতে সেরকম সিস্টেম না। এটাতে যদি আজকে ধরেন ওয়েট করে দেড় লাখ টাকার গরু হলো, আপনি ঈদের আগের দিন ধরেন সাড়ে তিনশো কেজি, ঈদের সময় যখন ডেলিভারি নেবেন ওজন হয়েছে চারশো কেজি, কিন্তু তারা এই সাড়ে তিনশো কেজি দাম রাখবে। যদিও এত বাড়ে না, তাও পনেরো বিশ কেজি যদি বাড়ে এক মাসে, সেটার দাম তারা নিবে না। আপনারা এসে মেপে নিতে পারবেন তখন। এগুলো হচ্ছে তাদের কিছু বড় বড় গরু, এদিকে সব বড় বড় গরু আছে, সুন্দর সুন্দর বড় বড় গরু। আজকে প্রচুর ক্রেতা আসছে, প্রচুর, যেটা অকল্পনীয় ক্রেতা আসছে, হিউজ ক্রাউড মাশাআল্লাহ। প্রত্যেকটা গরুই খুব সুন্দর। এদিকেও কিছু গরু আছে, এই যে সুন্দর সুন্দর হাসা আছে কয়েকটা, হাসার দুইটা মনে হয় আছে, পাকড়া আছে, ওই সাইডেও একটা আছে, এখানে ওই সাইডে দুইটা আছে, আর এখানে তিনটার মতো পাকড়া আছে। পাকড়া ওজনগুলো আবার কম, তিনশোর মতো। দুইটা বলদ, এই সেই দুইটা বলদ। ওদের কাছে কিন্তু ছাগলও আছে, ওই যে ছাগল ভেড়া, কিছু ছাগল কিছু ভেড়া আছে। আর এটা হচ্ছে ওদের স্পেশাল কিছু গরু দাঁড়ায় আছে। দেন হচ্ছে এই যে এটা হচ্ছে ওদের এগ্রো সব থেকে বড় গরু, সব থেকে বড় গরু হচ্ছে এটা মাশাআল্লাহ। এটা খুব এক্সক্লুসিভ একটা গরু, খুবই এক্সক্লুসিভ গরু। এরকম গরু তাদের একটা গয়ালও আছে এই বছরের জন্য দেখাচ্ছি। এই যে গয়ালটা একটু রেস্টে আছে। দেন হচ্ছে এই গরুটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ দাঁড়ায় আছে, মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে তাদের ফিউচার, মনে হচ্ছে নেক্সট ইয়ার প্রকল্প আর কি, তারা তার কারণে এগুলোকে আলাদা রেখে দিছে। মাশাআল্লাহ, নেক্সট ইয়ার প্রকল্প। তো এদের ইয়া পর্যন্ত এইটুকুই। ইনশাল্লাহ দেখা হবে আবার অন্য কোনো এগ্রো হাটে বা হাটে। আর হাট বসলে তো ইনশাল্লাহ রেগুলার হাটের আপডেট পাবেনই। আর ততদিন পর্যন্ত এগ্রোই দেখা হবে। মাঝখানে পাড়াগ্রাম ইচ্ছা আছে হজরতপুর হাটে যাওয়ার, ইনশাল্লাহ গেলে তখন ওইখানে দেখা হবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।